ছেলে ভারতের লিজেন্ডারি ক্রিকেটার, বাবা জীবনের শেষ সময়ে পাশে পাচ্ছেন না পরিবার, প্রিয় সন্তানকে, একাকী মৃত্যুর প্রহর গুনছেন। এমনই দুর্বিষহ জীবন পার করছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিং। একটা সময় মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত যুবরাজ জীবনযুদ্ধে কেবল জয়ী হননি, ফিরে এসেছেন ক্রিকেটের মাঠে, বুক চিতিয়ে লড়েছেন দেশের হয়ে, জিতেছেন বিশ্বকাপ ট্রফিও। তবে এবার বিশ্বজয়ী অলরাউন্ডার শিরোনাম হয়েছেন নিজের বাবারই দেয়া এক করুণ সাক্ষাৎকারে, যেখানে উঠে এসেছে যুবরাজের বাবা যোগরাজ সিংয়ের এক অসহায় জীবনের কথা। নানা সময়ে ক্রিকেট নিয়ে বিতর্কিত কথা বলা অভিনেতা যোগরাজ সিং একাকী মৃত্যুর অপেক্ষা করছেন, পাশে পাচ্ছেন না পরিবারের কাউকে, খেতে হচ্ছে অন্যের দেওয়া খাবারও। সাক্ষাৎকারে যোগরাজ সিং জানান, আমি নিজের মা, সন্তান, পুত্রবধূ, নাতি নাতনি, পরিবারের সকলকে ভালোবাসি, কিন্তু কারো থেকে কখনো কিছু চাই না। আমি মৃত্যুর জন্য তৈরি, আমার জীবন সম্পূর্ণ। যেদিন ঈশ্বর চান আমাকে নিজের কাছে ডেকে নিতে পারেন, আমি ঈশ্বরের কাছে ঋণী থাকব। প্রথম স্ত্রী শবনমের সঙ্গে বিচ্ছেদ হলে যোগরাজ সিং দ্বিতীয় বিয়ে করেন, যেখানে আছে আরও দুই সন্তান। তবে এই বিবাহ বিচ্ছেদই জীবনের কাল হয়েছে বলে স্বীকার করে এই অভিনেতা অনুতপ্ত হয়ে বলেন, যুবরাজ এবং ওর মায়ের ছেড়ে যাওয়া আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কা ছিল। কি এমন করেছি যার ফলে সব ধ্বংস হয়ে গেল? বাবার এমন করুণ আর্তনাদ কি উপেক্ষা করতে পারবেন যুবরাজ? বাবার অসহায় জীবনের শেষটায় পাশে থেকে মানবিকতায়ও কি অনন্য হতে পারেন না ভারতীয় কিংবদন্তি?